আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসলাম। যারা ইতালিতে নতুন আসতে চাইতেছেন বা যারা অবৈধভাবে ইতালিতে আছেন, পুরোপুরি ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আপনাদের জন্য জরুরি। হ্যাঁ, অনেকেই কমেন্ট করতেছিলেন অনেকদিন ধরে, অনেক ইনবক্সও করতেছিলেন যে ভাই এখন বর্তমানে অনেক নিউজ ভাইরাল হইতেছে, অনেকে দেখতেছেন যে ইতালি থেকে আলবেনিয়া, আলবেনিয়ার থেকে ডাইরেক্ট বাংলাদেশে পাঠাইতেছে। আজকে এটা নিয়ে ভিডিও, যে কেন পাঠাইতেছে, কারে কারে পাঠাইবো বা পাঠানোর সম্ভাবনা কীরকম, ঠিক আছে? তো এখন বর্তমানে যে নিউজটা সবথেকে বেশি শোনা যাইতেছে যে অনেক প্রায় 40 জনের মতন এই জায়গার থেকে ইতালি থেকে আলবেনিয়ার ক্যাম্পে নিয়ে গেছে। ইতালির সরকার কিন্তু আলবেনিয়াতে একটা ক্যাম্প তৈরি করছে যারা অবৈধ আছে তাদের নিয়ে যাওয়ার জন্য। তো 40 জনের নিয়ে গেছে, সে জায়গার থেকে কতজন বাংলাদেশি ছিল সেটা জানা যায় নাই, কিন্তু 2-3 জন মনে হয় মেবি বাংলাদেশে পাঠায় দেওয়া হয়েছে আলবেনিয়ার থেকে। তো এটা সবচেয়ে কষ্টকর একটা কথা যে মানুষ কত কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে ইতালি আসে, আসার পরে যদি দেশে আবার ব্যাক করে পাঠিয়ে দেওয়া হয়, এটা সবচেয়ে কষ্টের। যদি না আসতে পারে সেটা আলাদা কথা, যে টাকাও যাইলো না, আসতে পারলো না, বাংলাদেশে আছে। যদি আসার পরে এত কষ্ট করার পরে আসার পরে যদি বাংলাদেশে ব্যাক করে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু একটা কষ্ট আরও বেশি লাগে। তো এরা কারে কারে পাঠাইতেছে আমি যতটুকু শুনছি, যারা ইতালিতে লিবিয়া হয়ে আসে, আসার পথে ধরা খায়, তাদেরকে ধরে আলবেনিয়া পাঠায় দেয়। সেই জায়গায় যদি আলবেনিয়া কোনো ক্রাইম করে বা কোনো সমস্যা করে ক্যাম্পে থেকে, সেই ক্ষেত্রে বেশি কিছু করলে সেক্ষেত্রে থেকে পাঠায় দেওয়া হয়। এবং এটাও শুনলাম যে সাধারণ কোনো কারণেও পাঠাই দিতেছে। এখন ইতালি আইন কিন্তু আস্তে আস্তে কঠিন হইতেছে। ইতালি যে সরকার মেলোনি, উনি কিন্তু ডানপন্থী, আপনারা সবাই জানেন। উনি ওনার কাজের অবস্থা তো বুঝেনি, নতুন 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 আইন বার করতেছে। এটা যারা আমরা ভিনদেশি আছি তাদের জন্য খুবই কঠিন। যেমন কয়েকদিন আগে পাসপোর্ট নিয়ে একটা নিউজ ভাইরাল হয়েছিল যে পাসপোর্ট, ইতালিয়ান পাসপোর্ট 5 বছরের মধ্যে পাইব, লাল পাসপোর্ট। আবার শুনলাম যে যদি বাপ দাদা যদি পাসপোর্ট পায় থাকে সেক্ষেত্রে সে পাসপোর্ট পাইব না, তো পাসপোর্ট পাইব না। মানে এক এক সময় এক একটা নিয়ম বার করতেছে। তো এখন বর্তমানে নিয়ম যেটা, যে ইতালিতে আওয়ার পরে যদি কেউ কেস মারে, যে অ্যাজালাম পরে, অ্যাজালাম যদি কেস মারে, মারার পরে যদি তার নেগেটিভ আসে যে আপনার কেস মারলেন সেটা তার কাছে লিগ্যাল মনে হলো না, মনে হলো যে ফেক কোনো একটা কাহিনী বানায় বলছেন, এটা মনে হইলে আপনার নেগেটিভ দিয়া এমন আছে আপনার দেশেও পাঠাই দিতে পারে, আলবেনিয়া থেকে দেশে পাঠাইতে পারে বা ডাইরেক্ট ইতালি থেকে দেশে পাঠাই দিতে পারে। এবং দ্বিতীয়ত আরেকটা নিউজ শুনলাম, যেটা কোনো ইউটিউবার বা ব্লগার বলে নাই, এটা আমি পার্সোনাল একটা কাপ অফিস থেকে জানতে পারলাম। তো ওটা বললো ওনারা আমারে, যারা স্পন্সর আসবো, স্পন্সর আইসা মালিক খুঁজে পায় না, মালিকের দেখা পায় না, কাজ পায় না, ডকুমেন্ট পায় না, তো সেই ক্ষেত্রে তারা কি করে যে কেস মারতে যায় অবৈধভাবে। তো তারা তো আসছে লিগেলভাবে, আসার পর মালিক পায় নাই, অবৈধভাবে কেস মারতে চায়, কিন্তু কোনো মালিকের ডকুমেন্ট থাকে না, নিজের কোনো ডকুমেন্ট থাকে না, নিজের কোনো কিছু থাকে না, বারবার কস্তুরায় গিয়া বা থানায় গিয়া জ্বালায়, পুলিশদের জ্বালায়। তো সেই ক্ষেত্রে তারা যখন বেশি প্যারা খায় তখন তাদের নামে মামলা করে দেন, সেই ক্ষেত্রে তাদের ধরে ধরে বাংলাদেশে পাঠায় দেওয়া হয়। এটাও আমি শুনলাম। আপনারা তো জানতেই পারলেন যে কাদের কাদের ধরে পাঠাই দিব, যারা অবৈধভাবে আসার পরে কেস মারতে গিয়ে নেগেটিভ খাইছে, যে তাদের কেসগুলো নেয় নাই, এবং যারা স্পন্সর ভিসা আসার পরে তারা অবৈধভাবে কেস মারতে গিয়ে সে জায়গায় দুই নম্বরই করতে গিয়ে ধরা পড়ছে বা বারবার জ্বালাইতে গিয়া মানুষ বিরক্ত হয়ে গেছে গা, সেই ক্ষেত্রে তাদেরও প্রবলেম হইব। এবং এখন বর্তমানে কিন্তু কেসও খুব কম নেয়। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু বাংলাদেশে কয়েকদিন আগে গেছিলো, আপনারা জানেন। তো উনি গিয়া কিন্তু একটা ভালো নিউজ নিয়ে আসছে যে তারা অবৈধভাবে লোক চায় না, তারা বৈধভাবে লোক চায়, বৈধভাবে আসার জন্য ভালো প্রসেসিং করে দিব এবং বর্তমানে যারা 25 সালে বৈধভাবে আসবো তাদের ডকুমেন্ট করে দিতে মালিক বাধ্য থাকবো। এটা সরকার ভালো মতো দেখতেছে যে অনেকে আসে, আসার পর ডকুমেন্ট করে দেয় না, ধরতে গেলে বডি ভিসা আসে, আসার পর ডকুমেন্ট করে দেন, আসার পর মানুষগুলো বিপদে পড়ে। তো সেই ক্ষেত্রে সরকার নিয়ম করছে অনেক বেশিরভাগ মানুষই বৈধভাবে নিব, আগে যেরকম কম নিত এখন কোটা হয়তো বা বাড়াই দিতে পারে বাংলাদেশিদের উপরে, কিন্তু লোক আনবো মোটামুটি বেশি আনবো, বৈধভাবে আনবো, আনার পরে আপনাদের ডকুমেন্ট সব কিছুই করে দিব, মালিকে করে দিতে বাধ্য এক কথায়। মানে এটা হলো সরকারের নিয়ম। তো এটা শুনে অনেকেই খুশি যে হয়তো বা আসলে হইতে পারে, যদি হয় আমিও খুশি যে না বৈধভাবে আসুক। কারণ আমার কথা হলো ইতালি সবাই আসুক, সবার আসার অধিকার আছে, কিন্তু কথা হলো আসার পরে বিপদে যেন না পড়েন, সিস্টেম করে আসতে হইব। যদি আপনার পরিস্থিতি থাকে যে আপনি আসতে পারবেন, আপনি ব্যাকআপ দিতে পারবেন, তাহলে আসেন, সমস্যা নাই। যদি এমন হলে আসার পরে বিপদে পড়ে যান, কাজ পান না, আরেকজনে জ্বালান, তো সেক্ষেত্রে আমি না আসতেই বলবো ভাই। কারণ আসবেন আপনি নিজেরও একটা প্যারা, আরেকজনের প্যারা দিবেন। আপনি যদি সব ঠিকঠাক করে আসতে পারেন, কাজের ব্যবস্থা করতে পারেন, থাকার ব্যবস্থা করতে পারেন, এরকম সিস্টেম পরিস্থিতি থাকে তাহলে আসেন। নাহলে আসার পরে শুধু শুধু ভাই বাংলাদেশের বিপদে পড়বেন বেশি ভাই। যেটা আমি মানুষের প্রায় প্রায় মানুষের দেখছি, দেখলেই বা একটা কাজ লাগবো, বা একটা ঠিকানা লাগবো, বা একটা বাসা লাগবো, ভাই কয়জনটা কি হেল্প করে বয়ে থাকে প্রবাসের জীবনে? কেউ কেউ হেল্প করতে চায় না ভাই, ঠিক আছে? স্বার্থ ছাড়া কেউ কেউ হেল্প করতে চায় না, খুব কম মানুষ আছে যারা স্বার্থ ছাড়া হেল্প করে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী যে গিয়েছিল বাংলাদেশে, সে জায়গায় যাওয়ার পরে কিন্তু তারা বলছিল যে আমরা অবৈধ লোকদের দেশে পাঠানোর ব্যবস্থা করবো। এটা যদি তারা আইন পাশ করে ফেলে বা এটা যদি পাঠিয়ে দেয়, বাংলাদেশের সরকার তাদের শ্রমিকগুলো নিতে বাধ্য, ঠিক আছে? আমি মনে করি যেটা করছে স্বরাষ্ট্রমন্ত্রী, যে বৈধভাবে বৈধ কোঠা বাড়াই দিব, বৈধভাবে অনেক লোক আসতে পারবো, আসার পর ডকুমেন্ট পাবো, কাজও পাবো, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা যারা আসবো তাদের কপাল খুলে যাবো। তো এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই 25 সালে যারা যারা আপনার ডকুমেন্ট জমা দিছে তাদের কি অবস্থা, তাদের কি নলস্তা উঠছে কিনা? আমি যতটুকু শুনলাম 90% উঠে নাই, কিন্তু 10% উঠছে কিছু কিছু শহরে। যতটুকু শুনতে পারলাম নিউজ থেকে যে 400 লোকের মতন হয়তো বা উঠছে আর কি নলস্তা, আরও অনেক লোক বাকি আছে। তো এটা শিওর দা বলা যাচ্ছে না। আর ভিসা নিয়ে আমি ভিডিও খুব কমই বানাই, কারণ ভিসা নিয়ে ভিডিও বানাইতে গেলে অনেকে ভাবে যে ভিসার ব্যবসা করি, তো যার কারণে প্রতারণার শিকার হইতে পারে অনেকে। আমি এই বিষয় নিয়ে ভিডিও বানাই না, উজ্জ্বল ভাই বানাই, উজ্জ্বল ভাই ভিডিও দেখতে পারেন, অনেকে বাটপার হয়ে তারে। তো যার কাছে যেমন মনে হয়, এমনি অনেক ভালো ইনফরমেশন দেয় আমার কাছে মনে হয়, কিন্তু মাঝে মধ্যে হয়তো দু তিনটা রং কথা বলে। আর যাই হোক, আমি বিষয় নিয়ে খুব কমই বানাই ভিডিও, হয়তো আপনারা কমেন্ট করেন, যদি বেশি কমেন্ট দেখি সেই ক্ষেত্রে আমি দু তিনটা নিউজ দেওয়ার জন্য আসি আর কি ভিডিওতে।
তো আপনারা আসেন ইনশাল্লাহ, দোয়া রইল সবার প্রতি। আর আসার পরে একটু বুঝে শুনে কেস মারেন, কারণ ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে যাওয়ার পরে কিন্তু বইলা দিছে যে বাংলাদেশ একদম পুরো নিরাপদ, কোনো ঝগড়া মারামারি নাই, সে জায়গায় কোনো গরিবও নাই। তো এই কেসে এখন বর্তমানে নেয় না। তো যারা যারা আগে কেস মারছে তাদের থেকে আইডিয়া নিয়ে এবং ভালো কোনো কাপ অফিস বা ভালো কোনো লোকের মাধ্যমে, বেশিরভাগ ভালো কোনো উকিল দুইটা তাদের মাধ্যমে ইনফরমেশন নিয়ে তারপর কেস মারবেন, তাহলে হওয়ার সম্ভাবনা বেশি ভালো হইব, ঠিক আছে। আর ইতালিতে আসার পর একটা জিনিস সাবধান, সবাই ভালো ভালো কাপ অফিস ছাড়া কোনো উল্টাপাল্টা কাপ অফিসে যা যোগাযোগ করবে না। কাপ অফিস বলতে বোঝায় যারা কম্পিউটারে কাজ করে, যারা ডকুমেন্ট নিয়ে কাজ করে বাঙালিরা, তাদের কথা বললাম যে উল্টাপাল্টা কোনো কাপ অফিসে যাবেন না। যদি উল্টাপাল্টা কাপ অফিসে যান তো সেক্ষেত্রে ডকুমেন্টের ব্যাপার খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, কোনো সমস্যা হইলে বিশাল বড় সমস্যা হয়ে যাবো। তো আপনারা কি কাপ অফিস নিয়ে ভিডিও চান কিনা, কোন কাপ অফিসগুলো ভালো আপনারা চাইলে কমেন্ট করেন। আমি রোম শহরের মধ্যে কোন কোন কাপ অফিস ভালো কয়েকটা নাম আমি অন্য কোনো ভিডিওতে বলবো, আর কোনটা কোনটা প্রতারণা করে মানুষের সাথে ওইটা আমি তুলে দেবো যদি আপনারা চান, ঠিক আছে। আর সবাই সাবধানে, সবাই নিয়মকানুন মেনে চলবেন ইতালিতে আইসা, উল্টাপাল্টাভাবে চলবেন না। আর ইতালিতে কাজ করেন সবাই, কন্ট্রাক্টে কাজ করার চেষ্টা করেন, সেক্ষেত্রে ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। হ্যাঁ, সবার জন্য দোয়া রইল মন থেকে, সবাই আসেন। এবং যারা অবৈধ নিয়ে চিন্তা করতেছিলেন পাঠাই দিব কিনা, তো নেগেটিভ খাইলে হয়তো বা সিদ্ধান্ত খারাপ হইতে পারে, যদি পজিটিভ খাইয়ে ফেলেন তাহলে ভালো ডকুমেন্ট হইব, সব কিছু আস্তে আস্তে হইব। কিন্তু এরকম জায়গাতে কেস মারেন যেসব জায়গার মধ্যে মানুষ কম বা ওই জায়গায় কেস টিকে ভালো, ওই সব জায়গা দূরে হোক, ওই সব দূরে জায়গার থেকে কেস মারে তো হওয়ার সম্ভাবনা বেশি থাকবো। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক কমেন্ট মেরে দিন, আর যদি কিছু জানতে চান কমেন্ট করেন, যদি কোনো ভিডিও বানাতে চাই সেটিতে ভিডিও বানাইতে পারবো। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.